করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তোমার যে কুরবানি করো, এই কুরবানিটা শুধু তোমার, তুমি শুধু কুরবানিটা জবাই করে দিলে, কিন্তু আমার কাছে পড়ে তোমাদের তাকওয়া, তোমাদের দিলের ভিতরে কি আছে, যে ক্ষুধা ভীরুতা আছে কিনা, আমি কুরবানিটা কার উদ্দেশ্য করে করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য করে করতেছি নাকি লোক দেখানো অবস্থা, লোক দেখানোর জন্য করতেছি। আমরা অনেকে কুরবানি দিই, কুরবানি দিই আর মনে মনে ভাবি যে গরুটা কিনলাম, এত টাকাতে কিনলাম, কতটুকু গোশ হবে, সেই হিসাব করে আমরা কিনি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে সন্তুষ্টি আছে কিনা, এই সন্তুষ্টিটা আমরা দেখি না, আমরা না দেখেই এ করি। অথচ আমরা যদি কোরবানি দিই, কোরবানি দিলেও গোশত খেতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশি থাকলেও গোশত খেতে পারবো, যদি রাজি খুশি আমরা নাও থাকি তাও গোশত খেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের জন্য এটা নির্ধারণ করে রেখেছেন। অথচ একটু নিয়তের কারণে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। আমার নিয়ত যদি থাকে যে আমি কুরবানি দিচ্ছি, লোকে কি বলবে সেই জন্য আমি কুরবানি দিচ্ছি, আমাকে টাকা পয়সা আছে, মানে বড় লোক মানুষ কুরবানি দিচ্ছে না, সে উদ্দেশ্য করে লোকজন আসলে গোশত কিনতেই হবে না, হ্যাঁ কী করবো আমরা কোরবানি দিয়ে দিই, লোকেও দেখুক আমাদের খাওয়াটাও চলে যাবে না। এই নিয়তের কারণে আমি সব পালেন না, সব পালেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাদ্দারি করে ফেললেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে বান্দা, তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার যাবতীয় যত কিছু আছে না কেন, সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির জন্য করো, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করো। অথচ এই সন্তুষ্টিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা করি না, আমরা লোক দেখানো সন্তুষ্টি করি। আমরা যারা কোরবানি দিচ্ছি, আমাদের কোরবানিটা আগে নিয়তটা আমরা সহি করে নিই, নিয়তটা সহি করে নিই, আমাদের গোশত খাওয়া কেউ ঠেকাতে পারবে নাকি? আমাদের গোশ খাওয়া কেউ ঠেকাইতে পারবে না। এবং আমরা যারা কোরবানি দেব, যদি আমরা সক্ষম হই, আমরা নিজেদের পশু নিজেরা জবাই করব, সেইটা হলো সবচেয়ে উত্তম কাজ, সেটা সব বেশি। আর যদি আমরা নিজেরা জবাই করতে সক্ষম না হই, তাহলে আমরা যাদের সবাই জবাই করাবো তার উপযুক্ত পারিশ্রমিক দেব। এবং যারা ছোলা কোটা করে, আমরা অনেক সময় ভুল করি, যারা ছোলা কাটা করে এদের আমাদের অনেক নিজের ভিতরে করে দেয়, ছোলা কাটা করলে একটু গোশত তো আমার দিবে না, সেই উদ্দেশ্য করে ছোলা কাটা করে। অথচ এখানে যদি সেই উদ্দেশ্য থাকে আর মালিকেরও যদি সেই উদ্দেশ্য থাকে যে ওরা তো গোশ একটু দিতেই হবে না, তা চুলে কুটে দিক, গোশ একটু দিতে মানে কোরবানি হবে না। একবার কোরবানিটা যদি যে কয় ভাগই আছে, যদি এক ভাগের এরকম মন মানসিকতা থাকে, তার কোরবানি হবে না। আগে ওই যে ছোলা কোটা করে দিল তার উপযুক্ত পারিশ্রমিক তাকে দিয়ে দিতে হবে।
দিয়ে দেওয়ার পরে এরপরে যদি আমি ইচ্ছা করি তাকে আমার কোরবানির ভাগের আমি তাকে দিতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু আমি তার যে উপযুক্ত পারিশ্রমিক দিলাম না, যে যা সামান্য কিছু দিয়ে দিলাম আর কিছু গোশ দিয়ে দিলাম, না, কোরবানি হবে না। এবং এই যে কয় ভাগই আছে তাদের কারো যদি নিয়ত খারাপ থাকে, তাই একজনের নিয়ত খারাপ থাকার কারণে সবার কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আগে নিয়তটা শুদ্ধ করে, নিয়তটা সহি শুদ্ধ করে নিই, নিয়ত সহি শুদ্ধ করে নিই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের হিসাবটা আমি সহি শুদ্ধভাবে দিতে পারবো। আর যদি আমরা দেখা যাচ্ছে নিয়তটা সহি রাখলাম না, তাহলে আমাদের হিসাবটা দিয়া কলাম কঠিন হয়ে যাবে। এবং আমরা যে মহল্লায় নামাজ পড়ি, অনেকের দেখা যাচ্ছে যে ইমাম সাহেবের খানা আমাদের বাড়ির ভিতরে থাকে, বেতনের সাথে ফিক্সড করা থাকে, বেতনের সাথে ফিক্সড করা থাকে, ইমাম সাহেব আপনাকে এই কয় টাকা বেতন দেবো এবং আমরা 3 ওয়াক্ত খাতি দেবো, তাহলে বেতনের ভিতরে নির্ধারিত হয়ে গেল। এখন দেখা যাচ্ছে ইমাম সাহেবের খাবার আমাদের ঈদের দিন আমাদের বাড়ি পড়ে গেছে, সেক্ষেত্রে কি করতে হবে যে ওই ইমাম সাহেবের খাবারের সাথে আলাদা একটা তরকারি দিতে হবে, যে তরকারি দিয়ে ইমাম সাহেবের খানা হয়ে যাবে, আর সাথে আপনি কোরবানি গোশত দিলেও দিতে পারেন খানা হিসেবে। বাদ বাকি ইমাম সাহেবের ইচ্ছা, ইমাম সাহেব যেটা খুশি সেইটা দেখাইতে পারে, তাহলে আপনার কোরবানি কোনো সমস্যা হবে না। কিন্তু ইমাম সাহেবের খানা দেখা যাচ্ছে আমার বাড়ি নির্ধারণ রয়েছে, ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন হোক, দেখা যাচ্ছে আমাদের অন্য কোনো কর্মচারী হোক, যে কর্মচারীদের আমরা রাখি, কর্মচারীর খাওয়া বেতন আমরা সব একসাথে বেতনের সাথে আমরা ফিক্সড করে দিই, সেক্ষেত্রে ওই কর্মচারীর ক্ষেত্রে ওইটাই করতে হবে। দেখা যাচ্ছে যে আমরা কর্মচারীর খাবার আমার ভিতরে পড়ে গেছে, আমি দেখা যাচ্ছে যে অন্য ওই